আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রনি। আমি বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্রিমিনোলজি ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষে। ফার্স্ট ইয়ার যখন পড়াশোনা করতে ঢাকায় আসি, তো টিউশন খুঁজতেছিলাম যে টিউশনের মাধ্যমে নিজের খরচ নিজে কীভাবে আগানো যায়। তো আসলে প্রথম দিকে টিউশন পাওয়াটা খুবই টাফ একটা ফার্স্ট ইয়ারের ছাত্রের জন্য। সেই ক্ষেত্রে আমাদের এক ডিপার্টমেন্টের বড় বড় ভাই পরিচিত ছিলেন, উনি আমাকে স্বপ্নযাত্রার কথা বলেন। তো পরবর্তীতে স্বপ্নযাত্রায় আমি অ্যাপ্লাই করি এবং আমি সিলেক্টেড হই। এর পরবর্তী দিনগুলো থেকে স্বপ্নযাত্রা থেকে আমি আর্থিক প্রণোদনা পেয়ে যাচ্ছি এবং সেটা আমার পড়াশোনায় ভালোই প্রভাব রাখছে। টিউশনের পাশাপাশি এখান থেকে যে অর্থটা আসছে সেটা দিয়ে আমি স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারছি। তো এই কিছুদিন আগে আমি হচ্ছে মিড টার্ম পরীক্ষা দিয়ে বাসায় যাই। তো বাসায় যাওয়ার পরবর্তী সময়ে ওই যে স্বপ্নযাত্রা থেকে উদ্বুদ্ধ হয়ে আমরা নিজেরা একটা সংগঠন করার চেষ্টা করি। আমাদের ওই সংগঠনটার নাম হচ্ছে the pure soul foundation batch 2K20। তো ওইখানে আমাদের 20 জনের মতো বন্ধুবান্ধব আছে, তারা মাসিক একটা চাঁদা দেয় 100 টাকা করে এবং আমরা হিসাব করে দেখেছি ওইখানে অ্যারাউন্ড 30 মানে 30,000 টাকার মতো আসে বা বছর শেষে। তো আমরা যে স্কুলে হাই স্কুলে পড়াশোনা করেছি সেই স্কুলের বাচ্চাদের যারা হচ্ছে গিয়ে দরিদ্র এবং মেধাবী, তাদেরকে বাৎসরিক একটা অনুদান দেওয়ার চেষ্টা করবো আমরা ওইখান থেকে, যেটার পুরো আইডিয়াটা আমার আসছে হচ্ছে স্বপ্নযাত্রার মাধ্যমে এবং ওইটা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করেছি। তো তারা ওইটাকে ভালো উদ্যোগ হিসাবে নিয়েছে এবং আমার পাশে থাকার চেষ্টা করেছে। সমাজের বিত্তশালী ব্যক্তিবান যারা আছেন তারা সবসময় চেষ্টা করবেন আশেপাশের মানুষদের বা স্টুডেন্ট যারা আছে তাদেরকে একটু সাহায্যের নজরে দেখা বা আর্থিক প্রণোদনাটাই হচ্ছে বেশি আপনারা ফোকাস করার চেষ্টা করবেন। হয়তো আপনার মাধ্যমে সমাজে দুইজন মানুষ এগিয়ে যাবে, পরবর্তীতে এই দুইজনের দ্বারা হয়তো সমাজে আরও 100 জন মানুষ এগিয়ে যেতে পারবে। স্বপ্নযাত্রার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।